আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা জানেন, গতকালকে আমি একটা পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে লটারি সিস্টেম, যেটা আমার রেগুলার ভিউয়ার্স যারা আছেন আমার পেজে অথবা ইউটিউবার যারা যুক্ত আছেন অথবা নতুন অনেকে যুক্ত হবেন, তাদের জন্য আমি ছোটোখাটো একটা আয়োজন করেছি। সেটাকে পুরস্কার বলবো না, সেটা এক প্রকার আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে খুশি হয়ে দিব ইনশাল্লাহ। আর সেটার সিস্টেম হচ্ছে আগামী 1 তারিখ 2 তারিখে আমি লটারি সিস্টেম করব। এই পর্যন্ত যারা আমার কমেন্ট করবেন এবং পাশে আছেন, কমেন্টের মাধ্যমে আপনাদেরকে নির্বাচিত করে সেখান থেকে আমরা সদস্য গ্রহণ করে লটারির মাধ্যমে সেখান থেকে বিজয়ী আমরা বাহির করব। বিজয়ীর প্রথম পুরস্কার হচ্ছে আপনার 10 পিস ফাউমি অথবা সমপরিমাণ টাকা। দ্বিতীয় পুরস্কার 10 পিস ফাউমি সমপরিমাণ টাকা। আপনারা দুইটা পুরস্কার দিব আমরা, যেহেতু মুরগির সেক্টর নিয়ে আমাদের কাজ, সেজন্য আমরা পুরস্কার হিসেবে ফাউমি রেখেছি। আপনারা যারা নতুন তারাও চাইলে কমেন্ট করে এবং আমার ফেসবুক পেজ অথবা ইউটিউবে আমি যেখানে ভিডিও ছাড়ি সেখান থেকে আপনারা চাইলে আমার কমেন্টের মাধ্যমে সাড়া দিতে পারেন। ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পুরস্কার আমরা যে কোনো ব্যবস্থায় পাঠিয়ে দিব। সকলে আমাদের পাশে থাকবেন সাপোর্ট দিয়ে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।